এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, জয় রাইড থেকে পড়ে গেলেন এক মহিলা। বারুইপুরের মিলন মেলায় দুর্ঘটনা, রাইড থেকে পড়ে গুরুতর জখম মহিলা। রাইড চলাকালীন Selfie তুলতে গিয়ে ঘটে এই বিপত্তি। রাইড থেকে ছিটকে পড়ে যান মহিলা। ভাইরাল হয়েছে রাইড থেকে ছিটকে পড়ার ভিডিও। যে ভিডিও দেখা যাচ্ছে, দেখুন কিভাবে জয় রাইড থেকে ছিটকে পড়লেন ওই মহিলা। জয়রাইড থেকে ছিটকে পড়ে গেলেন এক মহিলা। দেখতেই পাচ্ছেন যে ভিডিও ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে কিভাবে তিনি পড়ে যান জয়রাইড থেকে। তবে এই ঘটনার পেছনে যে কারণ হিসেবে জানা যাচ্ছে যে Selfie তুলতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। রাইড থেকে ছিটকে পড়ে যান মহিলার। এই ঘটনায় তৃণমূল বিজেপির তরফ থেকে কি প্রতিক্রিয়া শোনাই আপনাদের।
স্থানীয় বিজেপির নেতারা বারুইপুর সম্পর্কে তাদের কোনো ধান জ্ঞান নেই। এই মেলার পারমিশন পৌরসভা দেয় না, মেলার পারমিশন দেয় মহকুমা শাসক। ঘটনাটা দুঃখজনক। আমি মনে করি মিলন মেলা কর্তৃপক্ষের আরো একটু দায়িত্ব জ্ঞান সম্পন্ন হতে হবে। তবে জ্যাম ক্লিয়ার করার জন্য প্রশাসন রয়েছে, পুলিশ রয়েছে, তারা নিশ্চয়ই দায়িত্ব নিয়ে দেখবে।
রাইডগুলো এর কোনো সিকিউরিটি নেই। কি করে এদের অনুমতি দিচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা প্রশাসন, বারুইপুর পুলিশ জেলা, সেটাই হচ্ছে বড় জিজ্ঞাসার চিহ্ন। কারণ শনি রবিবার করে ওখানে যা ভিড় হচ্ছে, যদি ভেতরে কোনো একটা কিছু দুর্ঘটনা ঘটে কয়েক হাজার মানুষ পদপিষ্ট হয়ে মারা যাবে। আসলে এই তৃণমূলের নেতারা মানুষের দিকে নজর রাখে না, মানুষের কি ভালো হলো খারাপ হলো তাদের দেখে লাভ নেই, তাদের প্রয়োজন ইনকাম, কোথা থেকে ইনকাম পাওয়া যায় তারাই সেটা খুঁজে নিচ্ছে না।
জয়রাইড থেকে ছিটকে পড়ে গেলেন মহিলার এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। মেলাতে যথাযথ নিরাপত্তা ছিল কি, এবং যেই ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিও আরো একবার দেখাই আপনাদের। দুর্ঘটনা ঘটে মেলা প্রাঙ্গণে, যেখানে জয়রাইড থেকে ছিটকে পড়েন মহিলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।